गलती हमारी सारी माफ किया करो, नाराजगी से अच्छा है।
रे कैसे कटे दिन रात।
হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো চলো আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলার খুবই জনপ্রিয় ইউটিউবার বা কাপেল ব্লগার তিথি তুষারের বিষয়ে, যেমন তাদের নাম, বাড়ি, পড়াশোনা বা তাদের প্রতি মাসে ইনকাম কত, এই বিষয়ে আলোচনা করব। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওটি দেখার পর হয়তো আপনার চিন্তাভাবনা অনেকটাই চেঞ্জ হতে পারে।
তো চলো এরপর আলোচনা করব তিথি তুষারের নাম কি, মানে তাদের আসল নাম কি এবং তাদের বর্তমানে কত বয়স চলছে, তাছাড়া তাদের বাড়ি কোথায়, এই বিষয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা আলোচনা করব তিথি। আমরা সকলে জানি যে তার নাম তিথি, কিন্তু তার আসল নাম কিন্তু তিথি নয়, তার আসল নাম হচ্ছে দীপান্বিতা এবং তাকে ডাক নাম হচ্ছে তিথি। আমরা সকলে তাকে তিথি বলেই জানি। তো এরপর আলোচনা করব তিথির বাড়ি কোথায়। তো তিথির বাড়ি হচ্ছে হাওড়াতে।
खुदा ने तुझको दिया मुझे, तुझे मैं खो नहीं
তো এরপর আলোচনা করব তুষারের আসল নাম কি। তো তুষারের আসল নাম হচ্ছে সুশ্রাবণ, কিন্তু ভক্তরা তাকে সকলে তুষার নামেই চেনে, কারণ তার ডাক নাম হচ্ছে তুষার, কিন্তু তিথি তাকে ভালোবেসে ডাকে বাপান। এরপর আলোচনা করব তুষারের বাড়ি কোথায়। তুষারের বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনার ব্যারাকপুরে, আর এখন বর্তমানে তার বয়স চলছে 24 বছর।
सकता। मैं मर जाऊंगा अगर कभी।
এরপর আলোচনা করব তাদের পড়াশোনার বিষয়ে। তিথি এবং তুষার দুজনেই কিন্তু কলেজ কমপ্লিট করেছে। তবে যেমন তারা ভিডিও বানাতে ভালোবাসে, তেমনি কিন্তু পড়াশোনায় তারা যথেষ্ট ভালো। এরপর আলোচনা করব তিথি তুষারের ফিজিক্যাল বিষয়ে। তিথির উচ্চতা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি এবং ওজন হচ্ছে প্রায় 50 কেজি এবং তিথির চুল ও চোখের রং হচ্ছে কালো এবং গায়ের রং ফর্সা। অন্যদিকে তুষারের উচ্চতা হচ্ছে 5 ফুট 8 ইঞ্চি এবং ওজন হচ্ছে প্রায় 60 কেজি এবং গায়ের রং ফর্সা আর চুল এবং চোখের রং কালো।
सुनो श्याम प्यारे, ये विनती
এরপর আলোচনা করব তাদের ধর্ম। তোমরা হয়তো সকলেই জানো যে তিথি তুষার মানেই তোমরা বুঝতেই পারছো যে তাদের ধর্ম কিন্তু হিন্দু।
हमारी, तरसती है आँखें।
এরপর আলোচনা করব তিথি তুষারের শখের বিষয়গুলি। যেমন প্রতিটা মানুষের শখের কিছু জিনিস থাকে, সেরকম কিন্তু তিথির শখ রয়েছে পুজো করার। বিশেষ করে সে পুজো পার্বণগুলো তোমরা হয়তো সকলেই জানো যে তাদের ব্লগগুলো দেখো, পুজোগুলো কিন্তু খুব ভালোভাবে তারা ধুমধামভাবে করে। তাছাড়া কিন্তু তিথি ঘুরতে খুব ভালোবাসে এবং ভিডিও বানাতে। এরপর তোমরা হয়তো সকলেই জেনে গেছো যে তারা কিন্তু বিয়ে করেছে, কিন্তু এখনও তারা মানে রেজিস্ট্রালিভাবে বিয়ে করেছে, কিন্তু তারা এখনও কিন্তু সামাজিকভাবে কোনো বিয়ে করেনি, কিন্তু তবুও তারা একই সাথে থাকে।
Hello husband.
এরপর আলোচনা করব তিথি তুষারের ফ্যান ফলোয়ার্স সম্পর্কে। এখন কিন্তু ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে কিন্তু তিথি তুষার কোনো পিছিয়ে নেই, কারণ তারাও কিন্তু অন্যান্য ইউটিউবারদের মতো অনেকটা এগিয়ে রয়েছে। তো তিথি তুষারের মোট 4টি ইউটিউব চ্যানেল রয়েছে। তাদেরকে এরপর জানিয়ে দিই তাদের চারটে ইউটিউব চ্যানেলের নাম এবং বর্তমানে সেই চ্যানেলগুলোতে কত সাবস্ক্রাইবার্স রয়েছে। তো একটা হচ্ছে tithi tusar সিরিজ, সেইখানে কিন্তু সাবস্ক্রাইবার্স রয়েছে 4,99,000, প্রায় 5 লক্ষর কাছাকাছি। আর একটা রয়েছে যেটা হচ্ছে প্যাটুক সিরিজ, যেখানে সে খাওয়া দাওয়ার ভিডিওগুলো আপলোড করে, মানে খাওয়া দাওয়া বানায় যেভাবে রান্নার ভিডিওগুলো, তো সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে 2,14,000। আর একটা রয়েছে শর্টস অফ তিথি তুষার, সেখানে কিন্তু সাবস্ক্রাইবার্স রয়েছে 4,33,000। আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে যেটা হচ্ছে তারা প্রতিনিয়ত যেখানে তারা ব্লগ ভিডিওগুলো আপলোড করে, সেটা হচ্ছে ব্লগস অফ তিথি তুষার, সেখানে কিন্তু সাবস্ক্রাইবার্স রয়েছে 3,32,000। তাছাড়া তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 1 মিলিয়ন এবং একটি ফেসবুক পেজ রয়েছে যেটা হচ্ছে তিথি তুষার সিরিজ, সেখানে রয়েছে যে 4,32,000 মতো সেখানে ফলোয়ার্স রয়েছে। তার মানে তোমরা দেখতেই পারলে যে তাদের ফ্যান ফলোয়ার্স কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে।
बदरंग में सतरंगा है ये इश्क रे।
তিথি তুষারকে কিন্তু অনেক ট্রোলের মধ্যে পড়তে হয়েছিল এবং অনেকে তাদেরকে অনেক খারাপ খারাপ মন্তব্য করতো, কিন্তু এই কথাগুলোর কোনো রিপ্লাই না দিয়ে তিথি তুষার কিন্তু প্রতিনিয়ত ভিডিও বানিয়ে গেছে। আর সেই সময় সে প্রতিনিয়ত ভিডিও বানিয়ে গেছে জন্যই কিন্তু আজকে তিথি তুষার অমনি একটা জায়গাতে পৌঁছাতে পেরেছে। এক দিদিভাই কিন্তু কমেন্টস করেছে, স্ক্রিনের মধ্যে দিচ্ছি দেখো, বলছি কি বলবো জানি না, সত্যি কতজন ছাপড়ি নিব্বা নিব্বি এইসব বলেই গেছে দিনের পর দিন। এটা কিন্তু সত্যি, এক সময় কিন্তু তিথি তুষারদেরকে অনেকে কিন্তু ছাপড়ি বলতো, নিব্বা নিব্বি বলতো, এরকম বলতো। জানি না কাদের চোখে তোমরা কি, কিন্তু এই ছেড়ে যাওয়া ঠকানোর যুগে তোমরা প্রমাণ করলে ভালোবাসা এখনও আছে। কেঁদে ফেলেছি জাস্ট, ভালো থাকো, লাভ। দেখো এই দিদিভাইটি কিন্তু বলছে, দেখো আজকের যে সমাজ যেখানে কিন্তু যে যার সাথে কিন্তু ভিডিও করছে এবং তাকে ঠকাচ্ছে এরকম হচ্ছে, কিন্তু আজকের দিনে তোমরা কিন্তু বলছে প্রমাণ করে দিলে যে এখনও কিন্তু ভালোবাসা রয়েছে। এই যে তোমাদের এই ভিডিওগুলো দেখে আমি জাস্ট বলছি কেঁদে ফেললাম, মানে ভাবো কতটা তারা এখন কিন্তু ভিডিও ভালো করে। সত্যি বলতে কিন্তু তিথি তুষার আগের চাইতে এখন কিন্তু অনেক সুন্দর ভিডিও বানায়। আমার তো পার্সোনালি খুবই ভালো লাগে, কারণ এখন তিথি তুষারদের যে ব্লগটা বা তাদের যে কোনো ভিডিও এত সুন্দরভাবে যে নিখুঁতভাবে এডিটিং করে, এই বিষয়টা আমার কিন্তু খুবই ভালো লাগে। তোমরা হয়তো আশা করি যারা তিথি তুষারদের প্রথম থেকে ভিডিওগুলো দেখছো তারা কিন্তু জানো যে আগে তারা কীরকম ভিডিও বানাতো আর এখন তারা কীরকম ভিডিও বানায়। সত্যি বলতে তাদের যে এক একটা ব্লগ মানে এত সুন্দর মানে গল্পটা থাকে না, আমার সত্যি খুবই ভালো লাগে।
তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে তিথি তুষার প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে। হ্যাঁ, তোমরাও তো সকলে জানো যে সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু প্রতি মাসে সমান ইনকাম হয় না, কোনো মাসে বেশি ইনকাম হয়, কোনো মাসে আবার কমও ইনকাম হয়। তবে এক কথায় বলা যায় মানে টোটালটা থেকে যেমন ফেসবুক রয়েছে, ইউটিউব রয়েছে, চার চারটে ইউটিউব চ্যানেল, তিনটি প্ল্যাটফর্ম থেকে তিথি তুষার মোটামুটি প্রতি মাসে ইনকাম করে থাকে 1.5 থেকে 2 লক্ষ টাকা মতো। বন্ধুরা, তোমাদের এই তিথি তুষারের লাইফ স্টাইল ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে এসেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর এর পরের ভিডিওটা তোমরা কার বিষয়ে জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্টস করো। তো দেখা হচ্ছে এর পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। চলো বাই বাই।